খালেদা জিয়া বর্তমানে কিছুটা সুস্থ রয়েছেন, তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তবে এখনও বিদেশ নেয়ার মতো তার স্বাস্থ্য স্থিতিশীল না। জীবনের এমন খারাপ পরিস্থিতিতে পাশে পাচ্ছেন না তার বেঁচে থাকা একমাত্র ছেলে সন্তান তারেক রহমানকে। আর তারেক রহমানও বলেছেন দেশে ফেরার কন্ট্রোল তার হাতে নেই। অন্যদিকে বেগম জিয়া বন্দী থাকা অবস্থায় তার ছোট্ট ছেলে আরাফাত রহমান কোকোকে হারিয়েছিলেন, স্বামীকে হারিয়েছিলেন খুব অল্প বয়সে, তার মাকে হারিয়েছিলেন জেলে থাকা অবস্থায়। আপোষহীন এই নেত্রীর জীবনটা যেন সংগ্রামে ভরা। এত দুঃখ আর মানসিক চাপ নিয়ে তিনি তখন থেকেই ভেঙে পড়েছিলেন যখন থেকে তার ছোট্ট ছেলে আরাফাত রহমান কোকো পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। তার সংগ্রামী জীবনটা যেন দুঃখে কষ্টে ভরপুর। দেশকে সবসময় দিয়ে গেছেন, কিছু নিয়ে যাননি। চাইলেই বাইরের দেশে খুব সুন্দর জীবনযাপন করতে পারতেন, কিন্তু শেষ সময় পর্যন্ত জনগণের আস্থা হয়ে থাকতে চেয়েছিলেন বেগম খালেদা জিয়া। তাই তো দলমত নির্বিশেষে আওয়ামী লীগ বাদে বাংলাদেশের যে কোনো দল, নেতা নেত্রী ভালোবাসা, সম্মান আর শ্রদ্ধা করে বেগম খালেদা জিয়াকে।